নার্সদের জন্য পাঁচটি পার্ট টাইম ইনকামের আইডিয়া। আপনি কি বাংলাদেশে একজন নার্স বা নার্সিং শিক্ষার্থী? চাকরির পাশাপাশি পার্ট টাইম ইনকামের চিন্তা করছেন? আজকের ভিডিওতে জানাবো এমন পাঁচটি ইনকাম আইডিয়া যেগুলো আপনি খুব সহজেই শুরু করতে পারেন। Private home care service. অনেক বয়স্ক বা অসুস্থ রোগী আছেন যাদের বাসায় একজন প্রশিক্ষিত নার্স দরকার। আপনি চাইলে সপ্তাহে দুই তিন দিন নির্দিষ্ট সময়ে গিয়ে হোম কেয়ার সেবা দিতে পারেন। ভালো আয় হয় এবং এটি আপনার জন্য অভিজ্ঞতা বাড়ায়। অনলাইন ক্লাস। আপনি যদি কোনো বিষয় ভালো বুঝে থাকেন, যেমন ফার্মাকোলজি, অ্যানাটমি বা নার্সিং প্রসিডিওর, তাহলে জুম, ফেসবুক গ্রুপ বা ইউটিউবের মাধ্যমে অনলাইন ক্লাস নিতে পারেন, যা নার্সিং শিক্ষার্থীদের জন্য এ ধরনের গাইডলাইন খুবই দরকার। হেলথ কনসালটেশন সার্ভিস। বিশেষ করে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা প্রেগন্যান্সি বিষয়ক স্বাস্থ্য পরামর্শ আপনি অনলাইনে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা গুগল ফর্ম দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিলে প্রফেশনালভাবে শুরু করা যায়। নার্সিং কন্টেন্ট ক্রিয়েশন। আপনার জ্ঞান আর অভিজ্ঞতা দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব বা টিকটকে ভিডিও বানাতে পারেন, যেমন prescription reading, nursing procedure, nursing admission tips. এতে ফলোয়ার বাড়ে এবং স্পন্সরও ইনকাম আসে। মেডিকেল আর্টিকেল লেখালেখি। আপনি নার্সিং ও স্বাস্থ্য বিষয়ক ব্লগ বা অনলাইন জার্নালের জন্য আর্টিকেল লিখে টাকা আয় করতে পারেন। ফাইবার বা আপওয়ার্কে মেডিকেল রাইটার হিসেবে কাজ পাওয়া যায়। এই আইডিয়াগুলোর কোনটা আপনার সবচেয়ে ভালো লাগলো কমেন্টে জানাবেন এবং এমন আরও ভিডিও পেতে ফলো করুন nurse cosmos.